আমি যখন ইউনিভার্সিটিতে মাত্র ঢুকি, প্রেজেন্টেশন আমার ভীষণ ভয় ছিল। সারাক্ষণ ফটফট করলেও প্রেজেন্টেশন দিতে গেলে খুব অসহায় লাগতো প্রথম দিকে। এমনি শুরুর দিকে কোনো এক প্রেজেন্টেশনে যথারীতি ভীষণ নার্ভাস আমি, কি বলছি নিজেই জানি না। আমার স্পিচের পুরোটা আমি মাঝামাঝি সারিতে বসে থাকা একটা ছেলের দিকে তাকিয়ে দিয়েছি। আমার স্পিচের পুরোটা সময় সে এমনভাবে মাথা নাড়িয়েছে যেন আমি খুব ইম্পর্ট্যান্ট কিছু বলছি, আর যেটা বুঝতে সে খুব আগ্রহী। অথচ আমি জানি আমি যাচ্ছে তাই ভাবে বলছি বা বলেই যাচ্ছি। তার এই মাথা নাড়ানো আগ্রহ দেখানোটা আমাকে সাহস দিয়েছিল সেদিন, যেটা সেই ক্লাসে থাকা বাকি চল্লিশ জনের কেউ দেয়নি। তার এই ছোট্ট একটা কাজ, একটা ছোট্ট কাইন্ডনেস, যেটা আমি শিওর সে মনে রাখেনি, কিন্তু আমার জীবনে খুব ইম্প্যাক্ট ফেলেছে। পরবর্তীতে সেই মাঝের সারির ছেলেটা আমার খুব ভালো বন্ধু হয়ে গেছিল। আমার মেয়ে হওয়ার দিন বিশেক পর সদ্য মা হয়ে রাত জেগে নিয়ম মেনে না মেনে হিমশিম খাচ্ছি। কারোর সাথে দেখা হলে বলে মোটা হয়ে গিয়েছ, বাচ্চা শুকিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি দেওয়ালে পিঠ ঠেকতে আর বেশি দেরি নেই। তবে আমি আমার মেয়েকে নিয়ে খুব কন্টেন্ট ছিলাম। ওর ছোট ছোট হাত পা, ছোট হাতে আমাকে ধরা, আমার দিকে তাকানো আমাকে ভীষণ তৃপ্তি দিত, যেটা কেউ দেখতে পেত না আমার মোটা হয়ে যাওয়ার কারণে। কোথাও যেতে ইচ্ছে করতো না আমার। একদিন মেয়ের বাবার বন্ধু ও পরিবারের গেট টুগেদারে গেছি। আমার তখন বাইরে যাওয়ার মতো একটাই জামা, আগের কোনো জামা যে গায়ে হয় না। মেন্টালি প্রিপেয়ার্ড, বাচ্চা শুকনো আর আমি মোটা, এই জাতীয় কথাই শুনবো। আমাকে অবাক করে দিয়ে একজন বলল, আমি তো ভেবেছিলাম রাত জাগা মাকে অনেক বিষণ্ণ বিমর্ষ দেখাবে, তুমি তো অনেক হ্যাপি, অল চার্জড আপ। আমি শিওর ওই মানুষটার বিন্দু মাত্র আইডিয়া নেই what a magic his words have done. ছোট্ট একটা কাইন্ড কথা, কিন্তু আমি ভুলতে পারি না। মেয়ের যখন পাঁচ ছয় মাস, মাশাআল্লাহ অনেক হাসি খুশি ছিল, কান্নাকাটি করতো না। তারপরেও নেগেটিভ কথা আর দশটা মায়ের মতো শুনতেই হতো চারপাশ থেকে। আমি আমার চাচা যিনি বাইরে থাকেন, কখনো মেয়েকে দেখেনি, যার সাথে আমার প্রয়োজন ছাড়া তেমন একটা গল্প করা হয় না, ওনাকে মেয়ের কয়েকটা ছবি পাঠাই। ছবি দেখে ওনার রিপ্লাই আমি তো কোনো দিন ভুলবো না। উনি লিখেছেন, happy baby, all credit goes to you. যেখানে ওই সময়টায় আমি বিশ্বাস করা শুরু করেছি মনে মনে, ও আমার দোষে রোগা, আমার জন্য দাঁত বেরোতে দেরি হয়েছে, ও সব কিছু খারাপের জন্য আমি দায়ী। চাচার ওই রিপ্লাই ম্যাজিক করেছিল আমার জীবনে। সত্যিই তো, যদি আমার মেয়ের ছোটোখাটো অসুস্থতা, স্বাস্থ্য সব কিছুর জন্য আমি দায়ী হই, তাহলে এই যে আমার মেয়েটা এত হাসি খুশি, আলহামদুলিল্লাহ, কান্নাকাটি নেই, এটাও তো আমার জন্যই। একটা কথা, একটা ছোট্ট লাইন সারা জীবন মনে থাকে। আব্বা আম্মা এখানে থাকে না, বন্ধু বান্ধব কাজিন বেশিরভাগ সময় দেশের বাইরে কিংবা বাচ্চা কাচ্চা সংসার নিয়ে ব্যস্ত। আমার চাচা মামি থাকেন ঢাকায়, কিন্তু বেশ দূরে। শুক্রবার ছাড়া খুব একটা বের হওয়া হয় না।
এমনও কোনো এক উইকেন্ডে মেয়ের বাবার বন্ধুর পরিবারে গেট টুগেদার করেছি, বাসায় ফিরছি এক ভাইয়ার গাড়িতে। আমার সেদিন বাসায় ফিরতে মন চাচ্ছিল না, বাইরে ভালো লাগছিল। তো আমি কথায় কথায় ভাইয়াকে বলেছি যে বাসায় যেতে ইচ্ছে করছে না আজকে। তখন অলরেডি অনেক রাত, ওনাদেরও বাচ্চা ছোট। ফেরার পথে খেয়াল করলাম ভাইয়া গল্প করতে করতে ড্রাইভ করছে আর এমনিতেই অলিগলি ঘুরছেন, অথচ মুখে একবারও বলেননি উনি কেন অযথা ঘুরছেন। That one simple act of kindness impact me so much. ভাইয়াকে আমার অনেক আগের থেকেই ভালো লাগতো, ওনাকে কখনো বলা হয়নি, কিন্তু আমি ওনার এখন বড় ফ্যান। এত কথা কেন বললাম জানেন? সত্যি কথা বলতে জানি না, আমাদের চারপাশের ছোট ছোট ঘটনা, ছোট ছোট কাজ অনেক মানুষের জীবনে অনেক বড় ইম্প্যাক্ট ফেলে। বড় বলতে আমি বোঝাতে চাইছি সিগনিফিক্যান্ট। আমার খুব ছোট্ট একটা কাজ অন্যের হয়তো দিনটাই বদলে দিতে পারে। Words of kindness, act of kindness শুধু দূরের মানুষের জন্য না, এক্সপেকটেশন নেই এমন মানুষের কাছ থেকে পাওয়া কাইন্ডনেস যদি এমনভাবে সারা জীবন মনে থাকে, তাহলে কাছের মানুষের কাইন্ড আচরণ কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে। তোমাকে সুন্দর লাগছে মা, তোমার শাড়িটা সুন্দর তো, আজকে রান্নাটা মজার হয়েছে, দোস্ত তোমার জামাটা কিন্তু খুব সুন্দর, তুমি খুব ভালো মা, তুমি খুব ভালো বউ বা হাজব্যান্ড, তোমার এই কাজটা খুব ভালো লেগেছে, তোমার সাথে সময় কাটাতে ভালো লাগে, নীলে তোমাকে খুব মানায় ভালো। খুব বেশি সময় কি ব্যয় হয় এই ছোট্ট কয়েকটা কথা মাঝে মাঝে বলতে? অথচ এই সামান্য কথাগুলো কত কত সময়ের জন্য মনে দাগ কেটে যায়। আচ্ছা, কখনো ফোনটা হাত থেকে নামিয়ে টিভির রিমোটটা সরিয়ে বারান্দায় কফির মগ হাতে কাছের মানুষকে জিজ্ঞেস করেছেন তুমি কেমন আছো, দিনটা কেমন ছিল আজ তোমার, কেমন আছো? এর উত্তর দিতে যেয়ে হয়তো অভিমানে চোখে জল আসবে তার, কিন্তু সাথে সম্পর্কটাও নোনা জলে সিক্ত হবে, আমি নিশ্চিত। কাছের মানুষ তাই সব বুঝে নেবে এই ভেবে চুপ থেকে থেকে আমরা যে কত কত দূরে সরে যাই টের পাই না হয়তো, কিন্তু অনেক সময় চলে যাওয়ার পর টের পাই। কলমে সাদিয়া মুবাররা, কণ্ঠে পারমিতা।